হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আমি আজকে এসেছিলাম শুটিং স্পটে। তো আজকে শুটিং স্পটে আসার কথা ছিল না, বাট অনেক তাড়াতাড়ি এটা হয়েছিল। তো চলো দেখাই কে কে রয়েছে। তো কাকিমা গিয়েছিল, তো সামনে রয়েছে। আর এদিকে কতজন এসেছে, ছোট বাচ্চা কাচ্চা অনেকেই এসেছে কাজে। এই একটা আন্টি, ইনিও আর এসেছেন, সামনে বোন রয়েছে। তো চলো পুরোটা দেখাই ঘুরে ঘুরে কি রয়েছে না রয়েছে। তো এই বাড়িটার আগে শুটিং তোমরা নিশ্চয়ই দেখেছো, কারণ এই বাড়িটাতে শুটিং হয়েছিল আগে, যেটা ছিল তোমার রানী রাসমণি সিরিয়াল। এই ঘরটা থেকে হয়েছিল ব্যারিস্টার বাবুর ঘর। তো ঘরটা
ঘরটা অনেক পুরোনো দিনের। তো এখানে আমার ফ্রেন্ড, বোন, আমরা তিনজন রয়েছিলাম অ্যান্ড পেছনে একজন ছিল, তোমরা লক্ষ্য করেছো কিনা আমি ঠিক জানি না। আর তারপর আমি নিজে ওদের বলছিলাম যে আমি ভয়েস দিয়ে দেবো, যেমন তেমন একটা ভিডিও করে দাও। আর এটা আমার লুক ছিল, তো জানি না কী হবে, তো এই লুকটা আপাতত আমার ছিল। তো আরেকবার ভালো করে ঘরটা দেখাই। সিরিয়াসলি বলছি, এত পুরনো বাড়ি আর এত লম্বা লম্বা সিঁড়ি বলার বাইরে। তো এখানে অহনাদি ছিল, আমি ছিলাম, আমরা সবাই ছিলাম। আর ওরা যতবার ভ্লগে আসছে সবাই এক ধার থেকে হাই হ্যালো বলছে, বারবার একই বলে যাচ্ছে যে হাই, দেখছো বারবার বলেই যাচ্ছে হাই হ্যালো হাই হ্যালো। তো ওদেরকে আমি বলছিলাম যে বারবার হাই হ্যালো বলিস না রে, এরম করিস না, প্রত্যেকবার এসে কি বলবি হাই হ্যালো। তো এখানে কাকিমা বসেছিল, বোন বসেছিল, আর এদিকে আমার ফ্রেন্ড ছিল। তো ওরা আমার থেকে ছোটো, বাট ফ্রেন্ড মতোই বলি। তো আমার লুক এটাই ছিল, আমি শুধু বারবার দেখাচ্ছি যে আমার হাতে মেহেন্দি ছিল, তাই একটা আমার রোল আলাদা ছিল, সেটা আমাকে দেয়নি। তো অন্য একটা রোল ছিল, সেটা পরে বলছি। বাট এরা তো শুধু আমাকে বলছে ক্যামেরা ঘোরাও ক্যামেরা। তো আমার লুক এখন সত্যিই চেঞ্জ, কারণ ওই ড্রেসটা আমাকে পরতে বারণ করেছিল, কারণ আমি তো একজনের ভা মানে আমি তো নায়িকার বাড়িতে ভাড়াতে ভাড়াটে থাকি, তো আমি তো বেশি সাজুগুজু করে থাকতে পারি না, তাই না? তাই আর কি, তাই আমার নর্মাল ড্রেস ছিল, আর আমার ফ্রেন্ডরা ওদেরও নর্মাল ড্রেস ছিল, আর ছোটো বাচ্চা একজন ছিল। তো ঘরটা দেখাচ্ছিলাম আমি আরও ভালো করে। আর ওরা ছিল, ওরা শুধু বলছে যে আমাকে ভিডিওটা পাঠিয়েও। তো শ্রীমাদি ছিল, আর ও তো চলেই গেল, ও দেখছে বারবার আমাদেরকে। আমি বলছি যে আমি ভিডিও করছি। আর এটা ছিল দুই শালিকের মা, তো তোমরা নিশ্চয়ই চেনো। তো আমি একটু দূর থেকে ভিডিও করেছি, উনি জানেন যে আমি ভিডিও করেছি, কারণ আমি ওকে বলেই করেছি পারমিশন নিয়ে, বাট ও ফোনে ব্যস্ত ছিল, তাই আর কি ওদিকে কথা বলছিল। তো এখানে আমার কাপড় কাচা ছিল, আর অহনাদি ছিল যে ও কলটা টিপে জল নিয়ে ওদিকে যাবে, আর বা ছেলেগুলোর সাথে ধাক্কা লাগবে, ওদেরকে দুটো কথা শুনিয়ে দেবে। তো আর আমার কাপড় কাচা ছিল বলতে আমি আমার নিজের কাপড় কাচছি, অ্যান্ড নায়িকা কাপড়গুলো মিলছে ওপরে, কারণ ও তো একটু দায়িত্ববান, ও একটু সবার ভালোবাসে হেল্প করতে, তাই আর কি। আর ও পাশে ওই পাশে দাদু যে বসেছিল, ওনার কিন্তু বাথরুম পেয়েছে, তাই উনি বাথরুমে যাবে বসে আছে, এরকম একটা সিন ছিল। তো এখানে আমি ছিলাম, কারণ আমি রেডি হয়ে গিয়েছিলাম। আর এখানে বোন তো বসে আছে, ও ভাবছে কি হবে না হবে। তো এখানে উনি বসেছিলেন, সবাই মিলে ফটো তুলছিল এবং আমিও ফটো তুলেছি। আর আমি বলেই ফটো ভিডিও করেছি, তো ওনাকে বলেছিলাম যে একটু প্লিজ তাকাবেন, তাকিয়েছিল। আর এখানে ছিল দিতিপ্রিয়া, নায়িকা আমাদের রানী রাসমণি, রাসমণি ছিল ওটা।
বিশাল টায়ার্ড ছিলাম, তার জন্য ভিডিও এন্ড করতে পারিনি। বাড়িতে এসে ভিডিও এন্ড করছি, আর কিছু দেখাতেও পারিনি কারণ বিশাল বিজি ছিলাম অ্যান্ড প্যাক আপ হতে অনেক দেরি হয়েছে। আর যা যা হয়েছে ফুল ভিডিওতে দেখে নাও।
কয়েকটা ফটো নিয়েছিলাম। এটা হচ্ছে দুই শালিকের মা, মানে দুই শালিক সিরিয়ালের ঝিলিকের মা হয়েছে ইনি। তো আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.